তো বৃষ্টির মধ্যে ব্লগ করতে এসেছি। গাইস, এই হচ্ছে টাকাপুরার সবগুলো প্রতিমা, আর এই হচ্ছে পুরো স্টেজ। তো hey guys, welcome to new blog. তো আজকের আবার অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা তোমাদের দেখাবো। আমরা আছি কমলপুরে, আর পিছনে হচ্ছে লাইট গেট, আর পুজোগুলো যেগুলো হচ্ছে ওটা তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো প্যান্ডেলের দিকে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস, আমরা চলে এসেছি, মেন যে প্রতিমা আছে ওটা তোমাদের কাছে দেখাবো। তো চলো, এটা হচ্ছে সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে, আর সামনে হচ্ছে এখানে প্রতিমা আছে,
আর এটা হচ্ছে মায়ের মেন মন্দির। আর এই মা মনসা প্রতিমা সবসময়ের জন্য এখানেই থাকে। তো চলুন আর অন্যান্য যে প্রতিমাগুলো আছে ওইগুলো তোমাদের কাছে তুলে ধরি।
তো ফাইনাল গাইস, ব্লগ প্রায় এক মাস পরে আপলোড হচ্ছে, যে ব্লগটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আজকের দিনে শুক্রবার দিন রাত্রে আমরা ব্লগ করতে বেরিয়েছি। আর এটা হচ্ছে কমলপুরে মনসা পূজা, যেটা অনেক বড় হয়। আর এই হচ্ছে মনসা ঠাকুরটা দেখালাম, আর পাশে মনসা পুরো, এটা হচ্ছে টাকাপুরা অ্যাকচুয়ালি জায়গাটা। তো চলো এবার যাওয়া যাক প্যান্ডেলের ভিতরে, আরও অনেকগুলো ঠাকুর আছে, ওইগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো এখানে আরও অনেকগুলো মানসিকের মনসা ঠাকুর আছে, ওগুলো তোমাদের কাছে দেখাবো। তো সামনেই আমরা ঢুকতেছি মেলার ভেতরের দিকে।
আর এমন সময় রিমঝিম করে বৃষ্টিও চলে এসেছে।
দিন ব্লগ করিনি, প্রায় এক মাস পরে ব্লগ করছি, আর এমন দিনে ব্লগ করছি আর বৃষ্টি হচ্ছে। তো চলো এখানে তোমাদেরকে প্রথমে প্যান্ডেলটা দেখাই। এই হচ্ছে প্যান্ডেল, আর মেলাটা এই সাইডে পুরোটা জায়গা জুড়ে মেলা হচ্ছে। আর প্যান্ডেলটা সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে প্যান্ডেল, পুরো প্যান্ডেল। তো প্যান্ডেলের ভেতরে অনেকগুলো ঠাকুর আছে, প্রতিমা আছে, ওগুলো তোমাদের কাছে তুলে ধরছি। তো বারবার ক্যামেরার লেন্সের ভেতরে জল পড়ে যাচ্ছে, তার জন্য চলো ওয়াইড অ্যাঙ্গেল মুড করে ডাইরেক্ট তোমাদের কাছে ভিডিওটা দিচ্ছি।
এতগুলো প্রতিমা আমি তো কখনো একসঙ্গে দেখিনি, এই প্রথমবার দেখলাম।
এখানে পরপর এতগুলো ঠাকুর আছে, সব অনেক দূর দূর থেকে মানসিক করে নিয়ে এসছে। তো চলুন তোমাদের কাছে প্রথম থেকে দেখাই।
আর কে কোথা থেকে নিয়ে এসছে ওইটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
যে প্রতিমাগুলো আসে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে মানসিক করে দিয়ে যায়। তো এই প্রতিমাদাতা সৌমেন্দ্র ওঝা, আহমেদাবাদ পূর্বপল্লী থেকে, বাসুদেব দাস মৃৎশিল্পী। নেক্সট প্রতিমা এটা দু নম্বর, যেটা প্রথমটা দেখালাম তোমাদের কাছে, এটা হচ্ছে প্রতিমাদাতা পবিত্র দাস, এটা টাকাপুরা থেকে দিয়েছে, জয়দেব দাস বাবু তৈরি করেছে। তিন নম্বর যেটা আছে এইটা, এই প্রতিমাটা তিন নম্বর প্রতিমা। আর এটা প্রতিমা দাতা হচ্ছে মামিপ সাঁতরা, কি নাম এতটা বোঝা যাচ্ছে না, তো আখন্দবাড়ি থেকে এসছে। আর চার নম্বর প্রতিমা হচ্ছে এইটা, চার নম্বর প্রতিমা। আর এটা প্রতিমা দাতা বোঝা যাচ্ছে না, এটা এইটা হতে পারে, এটা গোবিন্দ দাস আহমেদাবাদ থেকে দিয়েছে। তার পাশে পাঁচ নম্বরটা এই প্রতিমা মানসী দাস কামারদা থেকে এই প্রতিমাটার দান করেছে। চলো ছ নম্বর, ছ নম্বরে এই প্রতিমা, কত সুন্দর সুন্দর প্রতিমা। এটা দিয়েছে তোমার অসীম দাস, সাগর থেকে, নগেন্দ্রগঞ্জ সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এই প্রতিমাটা দান করেছে মানসিকের। সাত নম্বরে আছে এই প্রতিমাটা। এটা হচ্ছে
এটা হচ্ছে বিমল জানা, টাকাপড়া থেকে ডোনেট করেছে এই প্রতিমাটা।
আট নম্বর, এইটা আট নম্বরটা যেখান থেকে এসছে ওটা হচ্ছে আমদাবাদ নন্দীগ্রাম, সরি এটা কমলপুর থেকে দিয়েছে। ন নম্বর এই প্রতিমাটা, এটা অর্ক মাইতি, টাকাপোড়া মধ্যপল্লী। দশ নম্বর এই প্রতিমাটা, দশ নম্বর প্রতিমা, এটা হচ্ছে প্রিয়াঙ্কা সাউ, বাড়ি আমদাবাদ সাউ মোড় থেকে। এগারো নম্বর প্রতিমা এটা বিজয় দাস কেয়াখালী। বারো নম্বর সৃজন মান্না, কোলাঘাট থেকে। তেরো নম্বর প্রতিমা দাতা কমলপুর থেকে ডোনেট হয়েছে এই প্রতিমাটা। চোদ্দ নম্বর প্রতিমা, প্রতিমা দাতা শুভঙ্কর দিনটা, টাকাপোড়া। তো অনেক দূর দূরান্ত থেকে প্রতিমাগুলো এসছে। এত বৃষ্টির মধ্যেও দেখো বাচ্চাগুলো খেলা করছে, সেই মজা নিচ্ছে ভিজে ভিজে। আর আমরা এখানে এসে ফেসে গেছি। ক্যামেরা পেয়েছি, এত তাড়াতাড়ি ফটো ক্লিক করছে দেখো, হয়ে গেছে। দেখো তাদের ছোটবেলার মজাটা দেখো একবার। এই বড় ছেলেটা ছবি তুলতে দিচ্ছে না, কিন্তু এইখান থেকে অনেক স্পিডে ছবি তুলে তুলে এসছে। কুইকলি প্রত্যেকটা ছবি কুইকলি এক সেকেন্ড করে নিচ্ছে, ছুটে ছুটে যাচ্ছে, ক্লিক করছে, তুলে নিচ্ছে। Speed speed, just look a speed.
ছাদে কাই করবে। সিলিং করে দিয়েছি, চিন্তা নেই, হ্যাঁ ভাল লাগছে, কিন্তু ওই জলটা যে পড়ে।
ভিডিও করতে এসে আমরা প্যান্ডেলের ভেতরেই দাঁড়িয়ে গেছি, আর এখানে বৃষ্টি খুব জোরালোভাবে হচ্ছে, দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা। তো এত বৃষ্টির সিচুয়েশানে কেউ এখানে ফ্রি ফায়ার খেলছে, কেউ কেউ এখানে লুডো খেলছে, আর প্রায় মানুষজন আটকে আছে, কেউ বেরোতে পারছে না। একটা দিনে ব্লগ করতে বেরিয়েছি একদম বৃষ্টির দিনে, আর এই সময় ব্লগ করাটা একটা ডিফিকাল্ট ব্যাপার, কেননা পুরো কাদা কাদায় কাদায় পুরো চলতেছি। তো চলো যাওয়া যাক, আর স্টেজটা দেখাই তোমাদের কাছে। প্রকাশ বাবুও ভিজে ভিজে চলতেছে। আর এই সামনে হচ্ছে স্টেজ, ওইটা হচ্ছে স্টেজ। তো প্রোগ্রাম পুরো ক্যান্সেল, কেননা এই বৃষ্টির ওয়েদারে বুঝতেই পারছেন প্রোগ্রাম কি করে হবে। পায়ের অবস্থা পুরো বুটের মতো হয়ে গেছে। সো ফাইনালি এই ছিল আজকে আমাদের ব্লগ। তো আবার নতুন কোনো একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আজকে মতো এটুকুই, চলো টাটা, বাই বাই।